শ্রমিক মালিক গর্ব দেশ, স্মার্ট হবে বাংলাদেশ, কি তাই না? স্মার্ট কি পুলিশকে নিয়ে হবে? স্মার্ট কি আমলাদের নিয়ে হবে? স্মার্ট কি সাংবাদিকদের নিয়ে হবে? তাহলে এই দেশকে স্মার্ট দেশ হিসাবে গড়তে হলে শ্রমিক ভাইদের দরকার আছে, কি ঠিক না? তাই আমি বলি যে দেশের আর্থসামাজিক উন্নয়নে এই আমার শ্রমিক ভাইরা নিরলস ভাবে তাদের শ্রম, তাদের মেধাকে বিলিয়ে দিয়ে দেশের উন্নয়নে কাজ করে যাচ্ছে।
মে দিবসের বাইরেও আপনারা আমাদের সঙ্গে বসেন, সংগঠন ওয়ারি বসেন, আপনাদের কি কি সমস্যা আছে আপনারা আমাদেরকে জানান, আমরা চেষ্টা করব। কিন্তু শুধুমাত্র মে দিবসেই দেখি সকলে একত্রিত আমরা হই, এখানে মঞ্চে সকলেই বক্তব্য দেই, পরবর্তীতে গিয়ে আর সে বিষয়গুলো নিয়ে কেউ আলোচনা করি না। সেজন্য আমার দাবি আপনাদের কাছে, আপনারা অবশ্যই অবশ্যই আমাদেরকে জনপ্রতিনিধি বানান। আপনাদের এটা হচ্ছে ন্যায্য অধিকার, আপনারা গিয়ে আমাদেরকে জানাবেন এই এই সমস্যা হচ্ছে, আমরা চেষ্টা করব। যদি না পারি পরের বছরের মে দিবসে এসে আবার ধরেন আপনারা। কথাটা কি বুঝতে পারছেন? প্রতিটি সংগঠন থেকে আপনারা আসেন, আমি চেষ্টা করব আমাদের সাধ্যমতো চেষ্টা করার, আর কোনো কিছু না। মে দিবসের সফলতা কামনা করছি।
সংশ্লিষ্ট যে সকল শ্রমিক তৎকালীন সময়ে নিহত হয়েছে, পাশাপাশি এ যাবৎ এ যাবৎ যত শ্রমিক বিভিন্ন অ্যাক্সিডেন্টে নিহত হয়েছে সকলের জন্য দোয়া হবে। সম্মানিত শ্রমিক ভাইরা, শ্রমিক এমন একটি জিনিস, আসলে আমাদের সমাজে বিষয়টি সেভাবে কেউ উপস্থাপন করে না, আমরা অনেকে জানিও না। আমরা নিজে শ্রমিক, আপনারা যে নিজের শ্রমিক, আপনাদের মধ্যেও সেই জানাটা হয়তো অনেকেরই নাই। একমাত্র শ্রমিক যারা, রিক্সা চালক, ভ্যান চালক, অটো চালক, লেবার, কুলি, আদার্স যে শ্রমিকরা আছে, আপনার বাস চালক বলেন, বাসের হেল্পার, ড্রাইভার, কন্ট্রাক্টর, ট্রাক, যে শ্রমিকই আছে না কেন, আপনারা যে ইনকামটা করেন হয়তো তুলনামূলক কম করেন, আপনারা যে ইনকামটা করেন, আপনারা যে আয় করেন, আপনারা কিন্তু এর আগেও বলেছি শতভাগ কিন্তু হালাল ইনকাম করেন, শতভাগ হালাল ইনকাম। মালিক পক্ষদের মধ্যে অনেক ছয় নয় আছে, মালিক পক্ষদের মধ্যে অনেক ছয় নয় আছে, মালিক পক্ষরা অনেক ছয় নয় করে, সত্য মিথ্যা অমক সমক সব মিলাই চলতে হয়। শ্রমিকদের মধ্যে ছয় নয় করে কিন্তু কাজ নাই।
বাংলা ভাষায় হয়তো বলছি, দুনিয়ার মজদুর এক হও, এক হও, দুনিয়ার মজদুর। আমি সকলকে অনুরোধ করি।